দর্শক আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি গ্রিন বার্তা 24 পক্ষ থেকে। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র কুয়াকাটায়। এই কুয়াকাটা সমুদ্র সৈকত এখন ভিড়ে মুখরিত।
বাংলাদেশের দক্ষিণে অবস্থিত কুয়াকাটা, যা সাগরকন্যা নামে খ্যাত, প্রকৃতির এক অনন্য উপহার। একমাত্র এই সমুদ্র সৈকতেই পর্যটকরা একই জায়গা থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারেন। শীতের ছুটিতে এখানে ভিড় জমাচ্ছেন হাজারো পর্যটক। স্থানীয় ব্যবসায়ীরা জানাচ্ছেন, এবছর পর্যটকের সংখ্যা আগের চেয়ে অনেক বেশি। এর ফলে হোটেল মোটেল থেকে শুরু করে দোকানপাট সবখানেই ব্যস্ততা বাড়ছে। এতে স্থানীয় অর্থনীতিতেও চাঙ্গা ভাব এসেছে।
আমরা এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকতে, যাকে আমরা সাগরকন্যা নামে চিনি। এখানে কুয়াকাটার যে সৌন্দর্য, সেটা না দেখলেই আমরা আসলেই সাগরকন্যার সাথে যে তুলনা করা হয়েছে সেই দিকটা আমরা বুঝতে পারতাম না। তো আমরা এখানে এসে মনোমুগ্ধকর পরিবেশে আমরা অনেক কিছু উপভোগ করতেছি। এখানে সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সাদা বালুচর দেখতে পাচ্ছি, লাল কাঁকড়া, বিভিন্ন ঝাউবন আছে। এখানে অনেক সৌন্দর্য জায়গা আছে, যে জায়গাগুলোতে ঝিনুক কুড়ানো যায়। তো আমি আমার পক্ষ থেকে বলতে চাই, আমরা সবাই আমাদের পর্যটন জায়গাগুলো, বিশেষ করে আমাদের সমুদ্র সৈকতগুলো, আমরা সবাই দেশের যারা আমরা দেশের নাগরিক, সবাই একবার করে এসে এসে যেন ঘুরে আমাদের পর্যটনগুলো উপভোগ করি। এতে আমাদের পর্যটনের যে এলাকাবাসী বা পর্যটনের যারা আয়োজক বা আশেপাশে যারা যে হোটেল এগুলো আছে, অর্থনৈতিক সমৃদ্ধ হবে এবং আমরাও আমাদের নাগরিকত্বের দিক থেকে আমরাও আমাদের মনের যে প্রশান্তি সে জায়গাটা উপভোগ করতে পারবো।
তবে এত কিছুর মাঝে কুয়াকাটার পরিবেশ রক্ষার বিষয়টিও গুরুত্বপূর্ণ। সৈকতে জমে থাকা প্লাস্টিক বর্জ্য নিয়ে উদ্বেগ জানিয়েছে পরিবেশ কর্মীরা। তাদের আহ্বান, পর্যটকদের আরও সচেতন হতে হবে।
কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের পর্যটন খাতের জন্য অন্যতম একটি সম্পদ। এই সম্পদ আমাদের বাংলাদেশের জন্য অন্যতম। আমরা চাই কুয়াকাটার যে প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য মানুষের সামনে তুলে ধরেছে, ঠিক তেমনইভাবে কুয়াকাটার যে পরিবেশ রয়েছে, এই পরিবেশটা যেন আমরা ঠিক রাখতে পারি, পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতে পারি, সেই সাথে এই কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্য যেন পরবর্তী প্রজন্মের জন্য আমরা রক্ষা করতে পারি, এই দায়িত্ব আমার, আপনার, আমাদের। একজন সমাজকর্মী হিসেবে আপনাদের সকলের কাছে অনুরোধ, কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় সম্মিলিতভাবে কাজ করি।
কুয়াকাটা হচ্ছে বাংলাদেশের একটি সমুদ্র সৈকত, যেখানে দেশের বিভিন্ন এলাকা থেকে মানুষ ঘুরতে আসে। এই পরিবেশটাকে আমাদেরকেই রক্ষা করতে হবে। সমুদ্র সৈকতের যেমন অসীম একটা হৃদয় আছে, সেরকমভাবেই আমাদের এই পরিবেশটাকে রক্ষা করার কিন্তু দায়িত্ব আমাদের। সুতরাং গ্রিন বার্তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই পরিবেশ নিয়ে তাদের যে প্রতিবেদন তৈরি করছে, আমি আমার পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
সাগরকন্যা কুয়াকাটা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের কারণে নয়, পর্যটন খাতের উন্নয়নেও বিশাল সম্ভাবনা বয়ে আনছে। তবে এ সৌন্দর্য ধরে রাখতে হলে পরিবেশ সচেতনতা ও যথাযথ ব্যবস্থা অত্যন্ত জরুরি। দর্শক, সাগরকন্যা কুয়াকাটা সমুদ্রের তীর থেকে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।